ওইদিকে আমরা বসবো, ওইদিকে বসবো, ওইদিকে বসার জায়গা আছে, চলো ওইদিকে বসবো।
হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা খুব সুন্দর জায়গায়। এইটা আমরা নর্মালি ফাঁসিতলা বলি, এটা নাম, কিন্তু এটা একটা খুব সুন্দর আশ্রম, একটা খুব দারুণ জায়গা। এইখানটা এলে একদম নিরিবিলি শান্ত একদম। এই দেখুন চারিদিকটা কি সুন্দর দেখতে, মঠ এবং আশ্রম। এই যে বড় বড় গাছ একদম এই দিক থেকে শুরু হয়েছে, ওই যে দেখুন, এবং এটা একদম গঙ্গার পাড়ে, ওই যে গঙ্গার পাড়ে।
প্রীতি, এইটা কোথায় নাম লেখা
আর এই যে বটগাছগুলো দেখছে, তা হলো বটগাছগুলোর বয়স প্রায় 70-80 বছর হবে। এই যে সেই আশ্রমটা, খুব সুন্দর জায়গা। এখানটা চলে এলাম ঘুরতে, আমরা মাঝে মাঝেই আসি। আর ঠিক তার এর পাশেই ওইখানে রয়েছে বিটিপিএস যে পাওয়ার প্ল্যান্টটা, ওইখানটা রয়েছে বিটিপিএস পাওয়ার প্ল্যান্ট। আপনাদের এখান থেকে দেখানো যাচ্ছে না, দেখি একবার কিনা। ওই যে চিমনিটা আছে ওইখানটা, মোটামুটি ওই রকম। চলুন ঘুরে ঘুরে দেখাই কেমন। এই যে দেখুন, এইটা আমরা যেটা চলে এসেছি, এটা যে নাম আছে সেই নামটা হচ্ছে শ্রী রামানুজ সীতারাম মঠ। এইখানটা আমরা চলে এসেছি আজকে ঘুরতে। মঠে আপনারা আমাদের সঙ্গে ঘুরুন। এইখানে সবসময়তেই এখানটা অনেক ভগবান আছে, এখানে মানে সমস্ত গুরুদেব আছে, তাদের মূর্তি করা আছে এখানটা। এই দেখুন, এইখানটাতে সবসময়তেই হরিনাম হয়। চারিদিকটা খুব সুন্দর, নিরিবিলি, শান্ত একদম। এত সুন্দর লাগে এলে এই জায়গাটা ঘুরতে, দেখবার মতো। এই যে সব সারা এখানে কি কি উৎসব হবে, কখন কি, সমস্ত কিছু সুন্দর করে লেখা সারা বছরের।
সারা বছরই।
পাশে মগরা ত্রিবেণী টাইম টেবিল দেওয়া আছে, কখন কখন কি টাইম টেবিল আছে।
এই ভিতরে কালী মন্দির আছে,
ভিতরে কালী মন্দিরও আছে তো, কালী ঠাকুর আছে।
ওই ভোগ নেওয়ার জন্য টিকিট পাওয়া যায়।
ওই দেখো দুটো বেজি আবার এখানে আছে, দৌড়াচ্ছে।
দেখো এখানে ভোগ নেওয়ার জন্য টিকিট পাওয়া যায়।
ভোগের টিকিট দেয় তো, টাইম হলে যেমন পুজো হয়, অন্ন গ্রহণের জন্য আছে, অনেক কিছু হয় এখানে।
ওই যে অন্য কোথাও
চলো ওই দিকটা চলো যাই, ওই দিকটা ঘুরে দেখে আসি।
ওই দিকে উঠলে জুতা খুলে দিতে হবে,
হ্যাঁ, ওই দিকটা ভিতরে এখনো ঢুকতে হবে না, চলো ওই দিকটা নিচ থেকে ঘুরে আসি তুমি।
তাহলে ওইদিকে ঘুরে আসি লাস্টে দিকে
হ্যাঁ, ওই দিকটা ঘুরে তারপরে আসবো।
আমরা ওই পিছন ওইটা দিয়ে ওইটা কোনোদিন যাইনি।
ওইটা যাওয়া হয়নি, এটা দিয়ে চলো।
তুলসী গাছ দেখো কত কি সুন্দর,
তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে দেখবার মতো।
জল দাঁড়িয়ে।
কামিনী গাছের ফুল ফুটেছে, গন্ধ আসছে সুন্দর।
এটা আবার লেখা আছে কি জুতো খুলে প্রবেশ করে। এটা সমাধিস্থল, এটা মন্দির নয়, মন্দির ওই দিকটায়। এখানটা সমাধিস্থল আছে একটা, এখানে কারো না ভিতরে আবার যাবে,
চলো যাই, জুতা খুলেই যাই। চলো কি আছে দেখে আসি।
ওইখানে গিয়ে ওদিক থেকে ওইদিকে যাওয়া যাবে।
হ্যাঁ নিচু, ওখানে নামা মুশকিল আছে।
হ্যাঁ চলো এদিক থেকে যাই,
ওখানে তুমি যদি নামো নামো, আমি আর নামবো না।
দেখে আসি। বাহ, বেশ কামিনী ফুল ফুটেছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে সুন্দর।
এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে, এই যেখানে লিখে রেখেছে জুতা খুলিয়া প্রবেশ করুন।
পা তোলো বাবা, পা তোলো।
আমরা জুতো খুলেই প্রবেশ করব।
এই যে কত বড় গাছটা দেখো, ওই জন্য গন্ধ।
তোমরা এসো আমার সঙ্গে।
এখানটা অনেকটা নিচু, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে।
পাশেই সুন্দর পানীয় জলের ব্যবস্থা। বাহ, দারুণ করেছে পানীয় জলের জায়গাটা।
এই যে গরান্ডা, এই দিক দিয়ে সিঁড়ির থেকে নামার থেকে এই দিক দিয়ে নামা ভালো।
হ্যাঁ ওই দিকটা ওইখানে তুলসী গাছে তোমার জঙ্গল মতো করেছে,
হ্যাঁ আগে এদিকটা ঘুরে এসে দেখো, ওটা তো খালি পায়ে হাঁটতে অসুবিধা।
কি সুন্দর চাষ করেছে তুলসী।
সুন্দর জায়গাটা।
নিরিবিলি শান্ত,
গরমের দিনও ভালো, শীতের দিনও ভালো।
গরম শীত দুটো, শীতে রোদ আছে, গরমে গরম।
দুটো শীতে ওই এত সুন্দর বড় বড় গাছ।
পাশেই ইয়ে, ওই দেখো, ওই যে ওদিক থেকে জল আসছে,
জলের আওয়াজ হচ্ছে কিসের? মানে
গঙ্গাটা ওখান থেকে গেছে না, ওই যে সরস্বতী খালটা সে মিশেছে তো ওইখানে।
ও এইখানে মিশেছে, ওই সেই জল নামছে তাই আওয়াজ হচ্ছে।
ওই দেখো সরস্বতী খালটা, ওই দেখো এত জোরে জল নামছে, হু হু করে আওয়াজ হচ্ছে।
এত জল নামছে, সেই যেরকম ফোয়ারার থেকে জল নামে এরকম জল।
হ্যাঁ এদিকটা আসো, আস্তে আস্তে দেখতে পাবে,
কিসের আওয়াজ হচ্ছে এত? এরকম আওয়াজ হয়?
প্রচুর আওয়াজ হচ্ছে। ওই যে সরস্বতী খালটা ওদিক থেকে এসছে যে আমাদের, সেটা এসে মিশেছে।
হুম হুম, কি জোর আওয়াজ হচ্ছে।
কত জল নামছে ভাবো তাহলে একবার। ধীরে ধীরে আসো। এইখানটা সমস্ত সাধু সন্ন্যাসীদের সমাধি আছে
এটাও বলতে গেলে একটা বলা যাবে ত্রিবেণীর, মানে উত্তরপ্রদেশে যেটা আছে সেটা ত্রিবেণী, এটাও আমাদের ত্রিবেণী এই জন্য বলে যে সরস্বতী খালটা এসে এখানে যে জলটা পড়ছে।
এখানে। গঙ্গা,
হ্যাঁ, এইটাও একটা মিলিত স্থান আর কি।
হ্যাঁ এটাও তো
সরস্বতী খাল এসে গঙ্গায় আমাদের এখানে মিলেছে। এটা আমাদের তিনটে নদী মেলেনি, কিন্তু আমাদের একটাতেই মানে এত আওয়াজ হচ্ছে।
না, আমাদের হচ্ছে এখানে গঙ্গা, সরস্বতী আর যমুনা হচ্ছে অন্তঃসলীলা, মানে নিচে।
হ্যাঁ, কি জলের আওয়াজ!
এই দেখো কীরকম না, এই জলটা কিসের জল জানো?
কিসের?
এইটা হচ্ছে, আমি ভুল বললাম, এটা হচ্ছে বিটিপিএস এর টাউনশিপ থেকে, বিটিপিএস এর প্ল্যান থেকে জলটা বেরোচ্ছে।
ও, ওই যে গরম জলটা।
গরমটা ঠান্ডা করে এখান থেকে বেরোচ্ছে, এত জল হু হু করে বেরোচ্ছে।
হুম হুম হুম।
দেখি এটা তোমার বন্ধুদের দেখাতে পারি কি না।
এত
এখান থেকে আসছে না, মানে
এই তুমি নামতেও পারবে না, ওই যে জল।
না না নামা যাবে না এখান থেকে, জাস্ট ওই দূর থেকে ফাঁক থেকে যা দেখা যাচ্ছে, জলে আওয়াজটা বুঝতে পারবে।
কত বেল হয়েছে দেখো।
দেখেছো ওই দিকে রবার গাছগুলো দেখেছো কত বড়? মনে হচ্ছে ওই রবার বা গাছগুলোর বয়স কমপক্ষে 50-60 বছর হবে, নাহলে অত বড় হয় না।
বিরাট বড় রবার গাছটা, বিরাট বড় গাছ, প্রচুর রবার গাছ।
বিশাল বড়, বিশাল বড় গাছ। আর চারিদিকটা গাছপালায় কি নিরিবিলি।
হ্যাঁ, কতগুলো বেল গাছ দেখো, বেল গাছে দেখো বেল হয়েছে।
এই যে কি সুন্দর বেল গাছ, ছোট্ট ছোট্ট বেল গাছ। ওই দেখো ওইখানে একটা বেল গাছ,
ও না, ছোট বেল গাছ হলেও দেখো কত বেল, এক থোকে দেখো কতগুলো বেল।
ছোট বেল গাছ কিন্তু কি সুন্দর বেল হয়েছে, বাহ দারুণ লাগছে দেখতে।
এই গাছ, এটা এই দেখো
এই যে এই সামনে এই যে বেল, আর এই দেখো এইটা দেখা, এই যে এক থোকা বেল হয়েছে,
না, এই বেলের সাইজ কিন্তু হেভি বড়। সবে এই যে এখন কার্তিক মাস, বেল পাকবে সে চৈত্র মাসে, চৈত্র মাসে কিন্তু এই বেলের সাইজ আরো বড় হবে তো।
অনেক বড় হবে তো বেল। হ্যাঁ এই যে এখান দিয়ে পুরো, হ্যাঁ হ্যাঁ এগুলো সব সমাধি ওনাদের।
এইগুলো মনে হয় সব সমাধি না? আমার মনে হয় যে সব ওই যে গোসাইদের সব সমাধিস্থল এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো সমাধি আছে, ছটা,
সজনে গাছটা এখানে, সজনে গাছ আবার সজনে ফুল আসবে এবার
অনেকগুলো সমাধি,
অনেকগুলি। এই দেখো এই বেল গাছটা কি সুন্দর লাগছে দেখতে।
ছটা সমাধি। ও খুব ভালো লাগছে হাঁটতে।
কটা সমাধি আছে দেখে দেখো। এই যে তোমার এইখানে মন্দির মতো আছে একটা, এই দেখো সমাধি হচ্ছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সমাধি।
ছটা, আরো ভিতরে আছে নাকি? ছটা এখানে, আরো ভিতরে আছে নাকি?
ভিতরেও থাকতে পারে হয়তো।
পাড় দিয়ে অনেক সজনে গাছ আছে।
এত নিরিবিলি আর এত শান্ত এত জায়গা, কি যে সুন্দর জায়গাটা লাগছে না এসে।
এই যেগুলো সব কৃষ্ণ তুলসী।
এইখানে ভিতরে কাজ চলছে এখনো। এই যে ভিতরটা আছে, এর ভিতরে এখন ওই যে
এইখানে মনে হয় যে মেইন গোসাই তার সমাধি নাকি।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে। এবার এখানটা হচ্ছে কাজ চলছে। আর এই দেখো কৃষ্ণ কৃষ্ণ তুলসী গাছের তো জঙ্গল এই জায়গাটা বলতে গেলে, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার মনে হয় যে মেইন গোসাই তার।
ওরে বাপরে,
ও এত কষ্ট, চাট কষ্ট করে হাঁটতে।
কত কৃষ্ণ তুলসী গো। আর উপরে রাধা তুলসী আছে ওইটা।
ওগুলো রাধা তুলসী আর এগুলো কৃষ্ণ তুলসী। কত চারা হয়েছে।
আর ঠিক তার পাশে দিয়ে এই যে সুন্দর গঙ্গা বয়ে গেছে।
হ্যাঁ, মানকচু হয়েছে তো বিরাট বড় বড়, যার চোখ যেদিকে যাবে গঙ্গার পাড়ে।
ঘুরতে এসছে, এসে দেখতে দেখতে কোথায় কোথায় মানকচু, সে মানকচু খাওয়ার তাল করছে।
সংসার সংসার। এই যে মানকচু হয়েছে, কুমড়ো শাক হয়েছে, যে যার বিষে ঘোরে। আমি সংসারী মানুষ, কি করব, যেখানে যাই শুধু রান্না বান্নার সেই সংসারের জিনিসই মনে পড়ে।
হ্যাঁ। ওই দেখো ওইখানে তেজপাতা গাছ বড়,
বুঝবি, এখানে একটু বস,
বসানো একটু সুন্দর করে।
এখানে
পাশের এই দেখো এখান থেকে হচ্ছে আছে এই যে পুরো একদম গঙ্গার পাড়ি আমাদের এইটা, একদম পুরো গঙ্গা, ওই যে চলে গেছে গঙ্গা।
আমার একটু ছবি তুলে এখানে শীতের দিনেও কষ্ট নেই, গরমের দিনেও কষ্ট নেই,
না শীত গ্রীষ্ম দুটোতেই খুব আরাম।
খুব আরাম।
এইখানে একটা তেজপাতা গাছ, কত বড় তেজপাতা গাছটা, বাহ খুব সুন্দর হয়েছে তেজপাতা গাছটা। আর ছোট ছোট সাদা ফুলেরও প্রচুর গাছ আছে, দারুণ লাগছে দেখতে এই জায়গাটা।
এইখানটা যদি তোমরা আসতে চাও তাহলে তোমাদের ত্রিবেণী স্টেশনে নামতে হবে। ত্রিবেণী স্টেশন থেকে বলবে বিটিপিএস প্ল্যান্টের কাছে যে আশ্রমটা আছে সেই আশ্রমে যাবো, এখানে চলে আসতে পারবে। এবং বিভিন্ন সময় অমাবস্যা পূর্ণিমায় অনেক যখন যখন প্রোগ্রাম থাকে সেই প্রোগ্রাম লিস্টটা দেখতে হবে, দেখে বলা যাবে। খুব সুন্দর এখানটা জায়গাটা, ঘুরতে শীত গ্রীষ্ম সবসময় খুব দারুণ লাগে।
ওখানে যে ব্যানারটা আছে, ব্যানারটা একটু ভিডিও করে নেবে রাস্তাতে, সারা বছরের প্রোগ্রাম,
ওই ব্যানারটাতে ওতে লেখা আছে কখন কি প্রোগ্রাম হয়, সেই সেই টাইমে প্রোগ্রামগুলো হয়। ত্রিবেণী স্টেশন হচ্ছে,
কোনো অমাবস্যাতে বা কৃষ্ণর, শ্রীকৃষ্ণর যে প্রোগ্রামগুলো, রাধাকৃষ্ণের আছে সব।
হ্যাঁ এখানে অনেক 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 ঠাকুরই আছে এই জায়গায় এখানে।
হুম।
এবং ত্রিবেণী স্টেশনে এলে এখান থেকে চলে এলে ত্রিবেণী স্টেশন থেকে খুব বেশি হলে 5 মিনিট, তার বেশি না, টোটো করে চলে আসা যাবে। তোমরা চলে এসো ঘুরতে, দারুণ লাগবে।